স্যার, আমি কেন্দ্রীয় ছাত্র সমন্বয়ক তুহিন ফারাবি। আমরা বারবার ওনাদেরকে সারাদিন বুঝাইছি, আমরা ছত্রিশ দিন আন্দোলন করছি, আমাদের কোনো ভাইদের গায়ে আমরা একটা টোক আসতে দেই নাই।
আজ আমাদের গায়ে হাত উঠেছে মাথা খুঁজতে তোমরা আমাদের গায়ে হাত উঠেছো।
আজকে আমাদের সেনা সদস্যের গায়ে হাত দেওয়া হয়েছে। আমাদের সার্জিস হাসনাত বারবার করে বলছে, আমরা বসছি, আমরা মিনিস্ট্রি, প্রত্যেকটা মিনিস্ট্রিতে আমরা যাই যাই বসছি যে কিভাবে সমাধান করা যায়, কিভাবে সলিউশন আনা যায়। তারপরও কার ভিত্তিতে? হাসিনার বেটিম চোদাও, হাসিনা আমাদের সামনে টিকতে পারে না। তোরা কি রে বেড়া, এই বেড়া তোরা কি রে, কি তোরা কি তোরা আমাদের আমাদের এত ভালোবাসা, আমরা পঁয়ত্রিশ দিন আন্দোলন করছি, এদেশ স্বাধীন করছি, আমরা একটা ভাইয়ের গায়ে হাত দেই নাই।
আছে কেউ আছে? দেখো তো উপরে যা, দেখো তো কেউ আছে নাকি? বলছি একটা রশি আনা, তুমি রশিতে বান্ধ হয়ে যাবে। একটা রশি নিয়ে আসো, রশিতে বান্ধ হয়ে যাবে একটা।
সচিবালয় দখল করবা, কু করবা, কু করবা, জুডিশিয়াল কু আমরা থাকতে দিছি? প্রধান বিচারপতি কু করতে চাইছে, তার আমরা থাকতে দিছি? তাহলে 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 তোমাদের দাবি মানার পরে যাও নাই কেন? একদম লিখ দিমু লাঠি ধরা, এক স্যার লাঠি আপনার জুতা মোটা সাপড়ে দেন।
কোনো কথা কবি না, মাথা একটা কথা বলবি না, এখানে একবার চুপ মেরে থাক, কোনো সাউন্ড বাইর হবে না মুখ দিয়া। যদি সাউন্ড বাইর হয় নোট করা আছে, একবারে ছাড় করে দেবো, কারো আদেশ লাগবে না, এখানে বলে দিলাম।
ছাত্রদেরকে মারলি কেন? ওরা ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী।